আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব কাজ চার নতুন প্রজেক্ট খোলা। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি সেশন সাত ও আট এর কাজ এক, দুই এবং তিন। কাজ একে আমরা দেখেছিলাম ক্যামটাসিয়া সফটওয়্যার ডাউনলোড, কাজ দুইতে দেখেছিলাম সফটওয়্যার ইনস্টলেশন এবং কাজ তিনে আমরা দেখেছি সাইন আপ ও সাইন ইন করা। তো এই কাজ এক, দুই এবং তিন আমি ডিটেলস তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছি। তাই তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নেবে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। তাহলে আমরা শুরু করি। অতঃপর ভিডিও সম্পাদনার জন্য সফটওয়্যারটির নিউ প্রজেক্ট ওপেন করি। তাহলে ভিডিওটি সম্পাদনার জন্য আমরা একটি সফটওয়্যারের নিউ প্রজেক্ট ওপেন করব। তাহলে আমরা প্র্যাকটিক্যালি দেখি, এই যেখানে দেখো নিউ প্রজেক্ট, এখানে আমরা একটা ক্লিক দিই, তাহলে আমাদের সামনে নতুন একটি প্রজেক্ট ওপেন হবে। তাহলে আমরা একটু ওয়েট করি প্রজেক্টটি ওপেন হওয়া অবধি। তাহলে তোমরা দেখছো আমাদের সামনে নতুন একটি প্রজেক্ট ওপেন হয়ে গেছে। এই যে নতুন একটি প্রজেক্ট ওপেন হলো। এবার হচ্ছে কাজ পাশে বলছে কি ভিডিও ইম্পোর্ট করা। তাহলে আমরা এই আমাদের এই প্রজেক্টের মধ্যে নতুন একটি ভিডিও আমরা এবার কি করব, ইম্পোর্ট করব। তাহলে ভিডিও ইম্পোর্টের অপশনটা আমরা দেখি এবার। তাহলে এই যে ফাইল অপশনে গিয়ে এখানে দেখো এই যে ইম্পোর্ট, এই ইম্পোর্ট অপশনে তোমরা ক্লিক দিয়ে দিবা, ইম্পোর্ট মিডিয়া। তাহলে আমাদের কম্পিউটার থেকে আমরা একটি ভিডিও এখানে নিয়ে আসব। তো ভিডিওটি আমি দেখাই তোমাদেরকে, প্র্যাকটিক্যালি সব দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাহলে আমি এখান থেকে একটি ভিডিও আমি এখানে নিয়ে আসলাম। তাহলে দেখো এখানে আমি একটি ভিডিও ইম্পোর্ট করেছি। এবার আমাদের কাজ কি বলছে, পূর্বে ধারণকৃত নাটকের ভিডিও ফাইলগুলো আমরা একটি কম্পিউটারে নিয়ে একটি ফোল্ডারে রাখবো। অতঃপর সফটওয়্যারের ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করি এবং ভিডিও ফাইলগুলো মিডিয়া বিন অংশে নিয়ে আসি। ফাইলগুলোকে মিডিয়া বিন অংশ হতে টেনে টাইমলাইনে নিয়ে আসি। তাহলে এখানে বলছে পূর্বে ধারণকৃত নাটক থেকে আমরা সেশন ছয়ে দেখেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে সেশন ছয়ে আমরা কি দেখেছিলাম, সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও নিরাপত্তা বিষয়ে একটি নাটক তৈরি করা হয়েছিল, যেটি আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। সেটি একটি ভিডিও ফুটেজের কথা এখানে বলছে, সেই ভিডিও ফুটেজটি এখানে এডিট করার কথা এখানে বলা হচ্ছে। তো তোমরা যদি সেই ভিডিওটিও না দেখে থাকো নাটকের ভিডিওটি, তাহলে তোমরা আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নেবে। তাহলে আমরা এখানে একটি ভিডিও নিয়ে আসলাম।
সাপোজ আমি এরকম একটি ভিডিও নিলাম। এবার কি বলছে, ভিডিওটি টাইমলাইনে নিয়ে আসতে হবে। তাহলে ভিডিওটি আমি টাইমলাইন টাইমলাইনে নিয়ে আসলাম, নিয়ে ছেড়ে দিলাম। তাহলে দেখো ভিডিওটি এখানে টাইমলাইনে চলে আসছে। এই যে এই ভিডিওটি টাইমলাইনে চলে আসলো। এবার কি বলছে দেখি, কাজ পাশে বলছে অডিও ভিডিও এডিট করা। এবার শব্দ সম্পাদনার জন্য এডিট অডিও অংশে ক্লিক করব। তাহলে শব্দ সম্পাদনার জন্য এডিট অডিও অংশে আমরা কি করব, ক্লিক করব। এই যে দেখো এখানে এডিট অডিও অংশ, এডিট অডিও অপশনটি দেখাচ্ছে। আমরা দেখি আমাদের প্রজেক্টে। তাহলে এই যে টাইমলাইনে মাউসটি রেখে মাউসের ডান পাশে ক্লিক দিয়ে এখানে দেখো এডিট অডিও, তাহলে এই এডিট অডিও অপশনটি আমরা পেয়ে যাব। এই যে তোমাদের এখানে দেখাচ্ছে দেখো এডিট অডিও, এই অপশনটি আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমি রেখে মাউসের ডান বাটনে ক্লিক দিয়ে এই যে এডিট অডিও এখানে আমি ক্লিক দিলাম। তাহলে টাইমলাইনে আমরা ভিডিওটি রেখে ভিডিও এডিট অপশনটিও দেখে নিলাম। এই যে এডিট অডিও এই অপশনটিও আমরা দেখে নিলাম। এবার এখানে আমরা দেখি আমরা চাইলে ভিডিও থেকে শব্দ বাদ দিতে পারি, অর্থাৎ অডিও ভিডিও আলাদা করতে পারি। তাহলে এখানে যে আমরা দেখলাম এখানে হচ্ছে কি ভিডিও এবং অডিও হচ্ছে একসাথে কম্বাইন করা আছে। এখানে আমরা চাইলে ভিডিও এবং অডিওকে আলাদা করতে পারি। তাহলে আমরা দেখি, তাহলে এই টাইমলাইনে ভিডিও টাইমলাইনে আমরা মাউস রেখে মাউসের ডান পাশে ক্লিক করে এখানে দেখো সেপারেট অডিও অ্যান্ড ভিডিও, তাহলে এখানে ক্লিক দিলেই অডিও এবং ভিডিও আলাদা হয়ে যাবে। তাহলে আমরা দেখি এখানে ক্লিক দিলাম, তাহলে দেখো সেপারেট অডিও এবং হচ্ছে ভিডিও, ভিডিও এবং অডিও এখানে হচ্ছে সেপারেট হয়ে গেছে। এই যে এখানে ভিডিও এবং এখানে অডিও। তাহলে এখন এখানে শুধু ভিডিও আছে আর এখানে অডিও আছে। যদি আমরা হচ্ছে এই অডিওটিকে বাদ দেই এবং ভিডিওটি যদি শুধু থেকে যায় তাহলে সাউন্ড হবে না, ভিডিওতে কোনো সাউন্ড থাকবে না। এবং যদি ভিডিওটি আমরা কেটে দিই এবং অডিওটি রেখে দিই তাহলে শুধু সাউন্ড হবে, ভিডিওটি থাকবে না। এভাবে আমরা অডিও এবং ভিডিওকে সেপারেট করতে পারবো। এবার দেখি তাহলে এখানে যেটা দেখাচ্ছে, এখানে দেখো এই যে এটা হচ্ছে অডিও এবং এটা হচ্ছে ভিডিও, দুটা সেপারেট করছে সেটা আমরা দেখলাম। তারপরে দেখি আবার শব্দের মাত্রা কম বেশি করতে পারি, আবার ভিডিও থেকে কোনো অংশ কেটে আলাদা করতে পারি বা বাদ দিতে পারি।
তাহলে এখানে বলছে শব্দের যে মাত্রাটা সেটা আমরা কম বেশি করতে পারবো, আবার কোনো ভিডিওর কোনো একটি অংশ আমরা কেটে আলাদাভাবে বাদ দিতে পারবো, সেটা আমরা দেখি কীভাবে করতে হবে। তাহলে এটা আমি আবার পূর্বের মতো এক করে দিই, তোমরা দেখো যে এখানে ক্লিক দিলেই পুনরায় সব আবার এক হয়ে যাবে। তাহলে এবার এখানে হচ্ছে ভিডিও এবং অডিও আবার পুনরায় একসাথে আছে। তাহলে অডিও সাউন্ডটা কমানো বাড়ানোর জন্য কি আমি আবার পুনরায় এটা হচ্ছে কি করলাম, অডিওটিকে আগে আলাদা করলাম। এই যে অডিও হচ্ছে কি এখানে আলাদা হইলো। অডিওর রেঞ্জটা এখানে দেখো, এই যে অডিও, অডিওকে সিলেক্ট করলাম, এই যে অডিওর মাত্রা, এটা এই মাত্রাটিকে আমরা এই যে কম বেশি করতে পারবো। তোমাদেরকে একটু শুনিয়ে দেখিয়ে দিই। এখানে আমি মাউসটা নিয়ে এখানে ক্লিক দিলাম, সাউন্ডটা দেখো এখানে আমরা
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
সাউন্ডটাকে এই যে কম বেশি করা যাবে। যদি আমরা এবার আসতে দিই, এবার দেখো
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে
একটু আসতে হচ্ছে, এবার আমরা এটাকে জোরে দিতে পারবো। তাহলে দেখো এবার, তাহলে
আমরা আলোচনা করব
আমরা আলোচনা করব
দেখলে
সংবাদ
সংবাদ
এটাকে আমরা
প্রতিবেদন
প্রতিবেদন
কম বেশি করতে পারবো।
তৈরি করি।
তৈরি করি।
তাহলে এভাবে এভাবে আমরা অডিও থেকে সাউন্ডটিকে সাউন্ডের মাত্রাকে কম বেশি করে নিতে পারবো। তারপরে অংশটা কী ছিল, আমরা ভিডিওটি কেটে বাদ দিতে পারি। তাহলে সেটা আমরা দেখি এবার। তাহলে মাউসটি এখানে রেখে আমি অডিও ভিডিও দুটোকে সিলেক্ট করলাম, করে এই যে এই অপশনটিকে স্প্লিট এখানে রেখে আমি কেটে দিলাম। তাহলে এটা হচ্ছে দুই খণ্ড হয়ে গেল। এই যে এখানে দেখো দুইটি খণ্ড হয়ে গেল। এখন আমার যদি ইচ্ছা হয় যে আমি এই অংশটুকু বাদ দিব, এতটুকু অংশ কেটে বাদ দিব, তাহলে এখানে আমি মাউস রেখে দুটাকে সিলেক্ট করে আবার এখানে ক্লিক দিলাম, তাহলে এটা আরেকটি খণ্ড হলো। তাহলে মাঝের, তাহলে আমি যদি চাই মাঝের এই দুইটি খণ্ড আমি এখান থেকে বাদ দিব, তাহলে এই যে আমরা এখানে ক্রস বাটনে ক্লিক করে দেবো, তাহলে মাঝের এই দুইটা অংশ আমাদের কেটে গেল। আমি ভিডিওটিকে আবার এখান থেকে এখানে অ্যাড করে দিলাম। তাহলে এইভাবে আমরা কোনো যেই অংশ আমাদের দরকার নেই সেই অংশকে কী করতে পারবো, আমরা কেটে আলাদা করে ফেলতে পারবো। এটা এখানে বলছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখি কাজ ছয়, ভিডিওতে টেক্সট ও ট্রানজিশন সংযোগ। ভিডিওতে চাইলে আমরা টেক্সট বা লেখা করতে পারি, যোগ করতে পারবো, সেটা বলছে। তাহলে একটি ভিডিওতে লেখা কীভাবে যোগ করব সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা ছিল আমাদের ভিডিও, মনে করো এই ভিডিওতে ভিডিওর এক জায়গায় আমি একটি টেক্সট ইনসার্ট করব। তাহলে টেক্সটটি আমরা কীভাবে দেবো, এখানে এই যে অ্যানোটেশন অপশন আছে, এই অ্যানোটেশন অপশনে ক্লিক দিলে এখানে দেখবা অনেকগুলো টেক্সট এখানে চলে আসবে। সাপোজ আমি এটাতেই দেখিয়ে দিই, এটাকে নিয়ে মাউস দিয়ে ধরে এখানে আমরা নিয়ে এসে রেখে দিলাম, এই যে এখানে। তাহলে এই যে টেক্সট আমাদের চলে আসলো।
এমনকি টেক্সটের মধ্যে আমরা নির্দিষ্টভাবে আমাদের ইচ্ছা মতো লিখতে পারবো। তাহলে এখানে আমরা টেক্সটটিকে নেওয়ার পরে আমরা কি করব, এই টেক্সটের উপর আমরা ক্লিক করে আমাদের ইচ্ছা মতো আমরা টেক্সট বসিয়ে দিতে পারবো। সাপোজ আমি দিলাম হ্যালো এসি ডবল এল, তাহলে এভাবে আমরা ইচ্ছা মতো টেক্সট ব্যবহার করতে পারবো ভিডিওর উপরে। তোমরা ভিডিও শেষে, মাঝে, প্রথমে যেখানে ইচ্ছা সেখানে টেক্সট তোমরা ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবে। আশা করি তোমরা বুঝেছো কীভাবে টেক্সট আমরা এই ভিডিওটিতে ব্যবহার করতে পারি। তারপরে কি কর্তন করা অংশে বিভিন্ন ট্রানজিশন ব্যবহার করতে পারি, এতে ভিডিও দেখতে একঘেয়েমি লাগে না। তাহলে ভিডিওর যে আমরা কাটলাম সেখানে আমরা কি ট্রানজিশন ব্যবহার করতে পারি যাতে ভিডিওটি আমাদের একঘেয়েমি না লাগে। তাহলে কীভাবে ট্রানজিশন তোমরা ইউজ করবা সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তাহলে সাপোজ এই যে এইখানে আমরা ভিডিওটি কেটেছিলাম, এই যে এই অংশে আমরা ভিডিওটি কেটেছিলাম, তাহলে এখানে আমরা ট্রানজিশন ব্যবহার করব। তাহলে এখানে দেখো যে ট্রানজিশন অপশন আছে, এই অপশন থেকে তোমরা ইচ্ছে মতো একটা ট্রানজিশন ধরবা। আমি সাপোজ এটাকে ধরলাম, ধরে এখানে নিয়ে এসে এই যে সরি এই যে ট্রানজিশনকে নিয়ে এসে এই যে এখানে আমাদের কর্তনকৃত অংশ ছিল, মানে ভিডিওটিকে আমি দুই খণ্ড করেছিলাম, তাহলে এইখানে আমি ট্রানজিশনটি ব্যবহার করব। সেজন্য আমি এই ট্রানজিশন অপশনে গিয়ে আমি সাপোজ এই ট্রানজিশনটা নিলাম, নিয়ে এসে এখানে ধরে এই যে এখানে রেখে দিলাম। তাহলে দেখো এতটুকু ভিডিও অন হওয়ার পরে
আমরা জানি
আমরা জানি
এই যে এখানে
প্রতিবেদনে সর্বপ্রথমে
প্রতিবেদনে সর্বপ্রথমে ব্যবহার
ট্রানজিশনটি তোমরা দেখতে পাবা, এই যে
ব্যবহার করতে হবে
করতে হবে
কি ট্রানজিশন
প্রতিবেদনের বিষয়।
প্রতিবেদনের বিষয়।
তাহলে।
তাহলে।
তৈরি হলো এখানে, মানে একটি ভিডিও দুটি যে অংশ ছিল কেটেছিলাম আমরা, সেখানে আমরা ট্রানজিশন ব্যবহার করতে পারলাম। তাহলে ভিডিওটি দেখতে অনেক সুন্দর লাগবে, সেটা এখানে বলছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো কীভাবে ভিডিওটিতে আমরা ট্রানজিশন ব্যবহার করতে পারি। এবার কাজ সাত, ভিডিও রেন্ডার বা এক্সপোর্ট করা। অতঃপর ভিডিও রেন্ডার করার পূর্বে পুনরায় তা সম্পূর্ণ দেখে নেব, কারণ একবার রেন্ডার হয়ে গেলে পরে ভুল ত্রুটি পাওয়া গেলে পুনরায় তা সম্পাদন করতে হতে পারে। তাহলে এখানে ভিডিও এবার ইম্পোর্ট করতে হবে। আমাদের সকল কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা কি এই আমাদের কাজ কি তো ভিডিওটি আমরা যখন সেভ করব তার আগে আমরা পুনরায় একবার চালু করে দেখে নেব কোথায় কোনো সমস্যা আছে কিনা, তারপরে আমরা সেটাকে এক্সপোর্ট করব। এবার আমরা কি ভিডিওটি এক্সপোর্ট করব। তাহলে আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়, তাহলে আমরা কী করব, ভিডিওটি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবো। এবার কি এখানে অপশন দেখাচ্ছে screen cast, local file, YouTube, other destination, মানে কোন কোন ডেস্টিনেশনের জন্য তুমি ভিডিওটি করতে চাও সেটা বলছে এখানে। তাহলে সাপোজ আমি যদি ইউটিউব, তোমরা যদি ইউটিউবের জন্য করতে চাও, কারণ তোমাদের বইতে দেওয়া আছে যে ভিডিওটি তোমরা কি ইউটিউবে পাবলিশ করতে হবে, এক্সপোর্ট ফাইলটি সংরক্ষণ করে বা লাস্টের কাজ হচ্ছে কি ভিডিওটি বিদ্যালয় ইউটিউব চ্যানেলে যেহেতু আপলোড করতে হবে, তাহলে তোমরা এখান থেকে সরাসরি করতে পারবা। এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ইউটিউব অপশনে ক্লিক করে দেবা, তাহলে এই অপশনটি চালু হবে। যেহেতু আমাদের ট্রায়াল ভার্সন, সেহেতু তোমরা প্রডিউস উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করে দেবা। এখানে দেখো যদি ইউটিউবে ছাড়তে চাও সেখানে তোমাদের সাইন ইন করে টাইটেলটি দিয়ে দিতে হবে এবং ডেসক্রিপশন, ট্যাগ, ক্যাটাগরি এগুলো তোমরা এখান থেকে দিয়ে দিতে পারবা। যেহেতু আমি এখান থেকে দেখাবো না সেহেতু আমি ক্যান্সেল করে দিলাম। আমি এক্সপোর্ট করলাম কি লোকাল ফাইলের জন্য। তাহলে প্রডিউস উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করে আমি আমার কম্পিউটারে একটি পাথ সিলেক্ট করে দেবো যেখানে এই ভিডিওটি সেভ হয়ে থাকবে। তাহলে এখানে আমি ফাইল নেম দিলাম একটা, সাপোজ মনে করো session seven eight, session seven eight. এখানে আমি লোকেশন সিলেক্ট করে দিই কোন লোকেশনে এটা সেভ হবে। সাপোজ মনে করো আমি একটি লোকেশন সিলেক্ট করে দিলাম, এই যে আমি ওয়ার্ক এখানে সিলেক্ট করে দিলাম, দিয়ে সিলেক্ট এক্সপোর্ট এখানে ক্লিক করে দিলেই এটা আমাদের এই যে রেন্ডারিং শুরু হয়ে গেছে। রেন্ডারিং কমপ্লিট হওয়ার পরেই এই আমাদের যে কাজ করলাম যে ভিডিও ভিডিওটি নিয়ে সেই ভিডিওটি আমাদের ডেস্কটপে বা কম্পিউটারে সেভ হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে এটি সেভ করে নেবে কাজ সম্পন্ন করার পরে। তাহলে এভাবে আমাদের ভিডিওটি সেভ হয়ে যাবে কম্পিউটারে। তাহলে এই যে এক্সপোর্ট ফাইলটি সংরক্ষণ, এটা আবার সংরক্ষণের কাজ প্রসেসিং চলছে। তাহলে এভাবে আমাদের ডেস্কটপে ফাইলটি পাওয়া যাবে, অতঃপর লোকেশনে গেলে আমাদের ফাইলটি পাওয়া যাবে। এই যে এই ফাইলটি পেয়ে যাবো আমরা। তারপর কাজ নয় কি, বিদ্যালয় ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করি। তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে ফেলেছি যে কীভাবে ইউটিউবের জন্য আপলোড করতে হবে, তোমরা সেইভাবে ইউটিউবের জন্য আপলোড করে দেবে ভিডিওটি। তাহলে দেখি আমরা ভিডিওটি সেভ হলো কিনা, কাজ কমপ্লিট হয়েছে কিনা। এই যে রেন্ডারিং চলছে, এখানে একটু সময় নেবে এই রেন্ডারিং হতে। তাহলে এই রেন্ডারিং যখন কমপ্লিট হয়ে যাবে তোমরা এরকম একটি ফাইল পেয়ে যাবে ডেস্কটপে। তারপর তোমরা ওখান থেকে ইউটিউবে, তারপর তোমরা সেখান থেকে বিদ্যালয় ইউটিউবে সেটা আপলোড দিতে পারবা। এই হলো সম্পূর্ণ ভিডিও। তাহলে এই হলো আমাদের সেশন সাত ও আট। তাহলে এই হলো আমাদের সেশন সাত ও আটের ভিডিও এডিটিং এবং আপলোডিং ব্যবহারিক কাজ। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। কারণ আমি এভাবেই তোমাদেরকে প্র্যাকটিক্যালি ডিজিটাল প্রযুক্তির সকল ভিডিও আমি এভাবে প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দেবো একের পর এক। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি সেশন নয় ও দশ নিয়ে আলোচনা করব। ওকে, ধন্যবাদ।